গুঁড়িয়ে দিয়েছে বুলডোজার। জাতীয় সড়ক কর্তৃপক্ষের ভূমিকায় রীতিমতো সরব অভিভাবকরা। বিনা নোটিশে সরকারি প্রাথমিক স্কুল ভাঙার অভিযোগ সামনে আসছে। শনিবার দিনের ঘটনা, যেখানে শনিবার সোনারপুরে স্কুল ভাঙে জাতীয় সড়ক কর্তৃপক্ষ। আগাম বিকল্প ব্যবস্থা না করায় প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন অভিভাবকরা। সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, কিভাবে সেই স্কুল গুঁড়িয়ে দেওয়া হয়, গুঁড়িয়ে দেয় বুলডোজার। আর যার জেরে পড়ুয়াদের ভবিষ্যৎ কিন্তু এখন প্রশ্নের মুখে, কারণ বিকল্প কোনো ব্যবস্থা নেই। প্রধান শিক্ষক তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
তো এরা নিজের ইচ্ছা মতো, নিজের খেয়াল খুশি মতো এমন জঘন্য কাজ করছে, সেটাকে আমার খুব মর্মাহত। সামনেই পুজো, আর কয়েকটা দিন ক্লাস হবে, তারপরেই ফাইনাল পরীক্ষা। স্টুডেন্টদের কথা ভেবে আমার খুব খারাপ লাগছে।
প্রতিনিধি রাজকুমার আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি রাজকুমারের কাছে যাব। রাজকুমার, সপ্তাহের প্রথম দিন, এই সময় তো এই ছবিটা দেখার কথা নয়, এই সময় তো ক্লাস হবে, পড়ুয়ারা ক্লাস করবেন, এটাই খুব স্বাভাবিক ছবি। কিন্তু এভাবে যে স্কুল গুঁড়িয়ে দিয়েছে বুলডোজার, তার জন্য বিকল্প কোনো ব্যবস্থা কি এখনো পর্যন্ত করা হয়েছে? কোথায় হবে পড়াশোনা?
দেখো প্রিয়াঙ্কা, একদমই অত্যন্ত সংযত প্রশ্ন যে আজ সোমবার সপ্তাহের প্রথম দিন, এই সময় তো স্কুলের পড়ুয়াদের ক্লাসে বসে নিশ্চিতে নিরাপদে ক্লাস করার কথা ছিল, পড়াশোনার কথা ছিল। কিন্তু আলিপুরদুয়ারের এক নম্বর ব্লকের সোনাপুরের যে চকচকা সূর্য সেন বিদ্যাপীঠ, সেই বিদ্যালয়ের যে ছাত্রছাত্রীরা আছে তারা সেটা পারছেন না। খুদে পড়ুয়াদের এখন মাথার উপরে ছাদ নেই। যে দুটো রুম ওই স্কুলে রয়েছে সেগুলো ভাঙা। প্রধান শিক্ষক বলছেন যে সেই সমস্ত রুমে ছাত্রছাত্রীদের বসানো, নিরাপদে বসানো সম্ভব নয়। কিন্তু এই যে পরিস্থিতি তৈরি হলো, এর দায় কার, এই নিয়েই কিন্তু প্রশ্ন উঠেছে। একদিকে জাতীয় সড়ক কর্তৃপক্ষ কোনো নোটিশ ছাড়াই যেমন একেবারে একটি স্কুলকে একেবারে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, জেলা প্রশাসন, জেলা শিক্ষা দপ্তরের কর্তারা জানাচ্ছেন যে তারা জাতীয় সড়ক কর্তৃপক্ষের কাছে বারবার আবেদন করেছিলেন, ক্ষতিপূরণের টাকা, অর্থের আবেদন করেছিলেন, কিন্তু জাতীয় সড়ক কর্তৃপক্ষ তাদের সেই আবেদনে কোনো রকম সাড়া না দিয়ে একেবারে বুলডোজার দিয়ে শনিবার অন্ধকারে সেই স্কুল ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। কিন্তু এখানেও প্রশ্ন উঠেছে যে জাতীয় সড়ক কর্তৃপক্ষ যদিও আর্থিক ক্ষতিপূরণ না দেয় বা এই নিয়ে যদি কোনো আর্থিক, যদি কোনো আইনি কোনো জটিলতা থাকে, সেই আইনি জটিলতা সমস্যা সমাধান করে কেন স্কুলটাকে এতদিন অন্যত্র সরিয়ে নেওয়া হলো না, এই প্রশ্ন কিন্তু।
বেশ, একেবারে সেই প্রশ্ন উঠছে। রাজকুমার, তুমি আমাদের সঙ্গে থাকো, এই স্কুলেরই প্রাক্তনীরা কি বলছেন শোনাবো আপনাদের।
তাই এই স্কুলে আমি ছোটোবেলায় পড়েছি। তখন মাটির ঘর, বাঁশের বেড়া, খড়ের চাল। যে ঘরে আমি প্রথম পাঠটা নিয়েছি সেই বিদ্যালয়ে যখন শুনলাম যে এরকম একটা ঘটনা ঘটে গেছে, তখন সত্যি কয়েক মুহূর্তের জন্য আমি একটু আবেগঘন হয়ে পড়েছিলাম। প্রাক্তন ছাত্র এবং এলাকার অভিভাবক হিসেবে এটাই বলবো, বিদ্যালয়ের ছাত্রদের যাতে পঠন পাঠনে কোনো রকম বিঘ্ন না ঘটে সেই দিকটায় যেন করলেন কর্তৃপক্ষ এবং অন্যান্য যারা আধিকারিক আছেন সেই বিষয়টা দেখবেন।
যে ছবি সামনে এসছে রাজকুমার, আমরা দেখছি মাটিতে মিশে রয়েছে ক্লাসরুম, রাস্তায় রাস্তার মধ্যে পড়ে রয়েছে কার্যত ক্লাসরুম আমরা বলতেই পারি। এবং এখনো পর্যন্ত যে তথ্য সামনে আসছে যে স্কুলের দুটি ঘর সেটি এখনো পর্যন্ত বিপর্যস্ত। এবং এরকম একটা পরিস্থিতিতে অভিভাবক থেকে শুরু করে প্রাক্তনীরা প্রত্যেকের মধ্যেই একটাই প্রশ্ন, পড়ুয়াদের ভবিষ্যৎ কি হবে? স্কুল কর্তৃপক্ষের কোনো বক্তব্য কি সামনে এসেছে?
দেখো, স্কুল কর্তৃপক্ষ যেটা জানাচ্ছে প্রিয়াঙ্কা, সেটা হচ্ছে স্কুল কর্তৃপক্ষ তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন, কারণ স্কুল কর্তৃপক্ষের পক্ষে এই কোনো বিকল্প ব্যবস্থা করা তাদের পক্ষে সম্ভব নয়। এবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে নির্দেশ দেবে সেই অনুযায়ী স্কুল কর্তৃপক্ষ চলবে বলে স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে। ইতিমধ্যেই তোমাকে আরো একটি খবর জানিয়ে রাখি, স্থানীয় যে অভিভাবকরা আজকে কিন্তু ওখানে জড়ো হয়েছেন এবং তারা রাস্তা অবরোধ করে আন্দোলনে সামিল হওয়ার জন্য গিয়েছিলেন, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে যেহেতু আজকে উচ্চ মাধ্যমিকের সেমিস্টার ভিত্তিক পরীক্ষা শুরু হচ্ছে, সেই জন্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে অবরোধ না করার জন্য আবেদন জানিয়েছেন এবং সেই কারণে অভিভাবকরা কিন্তু আজকে অবরোধ আন্দোলন থেকে পিছু উঠেছে। কিন্তু এলাকার মানুষেরা তারাও চান যে বিকল্প কোনো ব্যবস্থা করা হোক, যাতে এই পড়ুয়ারা নিশ্চিন্তে নিরাপদ।
একেবারে বিকল্প ব্যবস্থা চাইছেন প্রত্যেকেই। রাস্তার জন্য পড়ুয়াদের ভবিষ্যতে কোপ, জাতীয় সড়ক কর্তৃপক্ষের ভূমিকায় সরব অভিভাবকরা। বিকল্প জায়গার ব্যবস্থা না করেই কেন স্কুল ভাঙচুর করা হয়েছে সেই প্রশ্নটাই উঠছে। জেলা প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ এলাকাবাসীর, স্কুল গুঁড়িয়ে দেওয়ায় ক্ষোভ অভিভাবক মঞ্চের।
এইটা যখন জানাইছে জেলা প্রশাসনকে ওরা, তখনই উচিত ছিল যে স্কুলটাকে একটা অল্টারনেট একটা জায়গায় স্কুল করে নিতে, তারা করে নাই। এখন দোষটা তো জেলা প্রশাসনের। ওরা বলছে চিঠিতে আমরা জানাই দিচ্ছি, তার চিঠি কপিও ওদের কাছে আছে। তো বিষয়টা হচ্ছে যে এখন এটা হচ্ছে মানে কী বলবো, গা ঠেলাঠেলি করছে, মানে দোষটাকে ই করার জন্য এ ও ঠেলা দেয়, ও ঠেলা দেয়। ওরা মানবিক দিক দিয়ে, হ্যাঁ মানবিক দিক দিয়ে আমরা চিন্তা ভাবনা করবো, সেটা আমাদের উপর মহলের পারমিশন নেওয়া, মানবিক দিক দিয়ে আমরা চিন্তা ভাবনা করবো, কিন্তু আমাদের কিছু করার নয়, আমরা সব জানাই কিন্তু রাস্তায় নামছি। আর যারা আজ গণনা করছে তাদের কাগজপত্র নাই, তাদেরকে আমি টাকা দেবো, আমরা টাকা দেবো কেন? ডিপার্টমেন্ট আমাদের টাকা দেবে না। এই ডিপার্টমেন্টটা ঠুনকা ডিপার্টমেন্ট না, অল ইন্ডিয়া বেসের ডিপার্টমেন্ট।
এবং এই বিষয় নিয়ে স্কুল কাউন্সিল কি বক্তব্য রাখছেন শোনাবো আপনাদের।
আমরা বহু আগের থেকেই এনএসকে জানিয়েছি, ডিএমএন থেকে জানিয়েছি।
হ্যাঁ
কালকে ডিএম ম্যাডামের সঙ্গে কথা হয়েছে। ইমিডিয়েট আমরা ওই একটা টাকা পায় দেয়নি এনএস, এটা হুম টাকা দেবে, সেটা আমরা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপাতত ওখানেই চলছে। স্কুলটা তো চালাতে হবে, চালানোর জন্য যা যা প্রয়োজনীয় ব্যবস্থা হবে, জেলা প্রশাসনের সঙ্গে কথা হয়েছে।
আচ্ছা হ্যাঁ।
হ্যাঁ।
বেনজির এসএসসি, লক্ষ লক্ষ পরীক্ষার্থী, তাদের মধ্যে কেউ স্বামী তো কেউ মা, আবার কেউ অন্তঃসত্ত্বা, কেউ আবার দেখতে পান না। সবার চোখে শিক্ষক হওয়ার স্বপ্ন। গতকাল পরীক্ষা দিলেন এরা প্রত্যেকেই।
এই সংসারটা আর মনে হয় করতে পারছি না। বউ তো বলছে তা থাকবো না, চাকরি নেই তোমার, তোমার সঙ্গে কি জন্য থাকবো।
পরীক্ষা ভালোই হয়েছে মোটামুটি, এতে অনেক বেকার ছিল তো চাকরি পাবে।
পরীক্ষা কেমন হলো?
রেজাল্ট বেরোলে বোঝা যাবে।
প্রশ্ন নিয়ে কোনো অভিযোগ?
না।
তুহিনা পারভিন মণ্ডল দেখতে পান না। দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং স্কুলে বাংলা পড়াতেন। আদালতের নির্দেশে চাকরি গিয়েছে। ফের শিক্ষিকা হওয়ার স্বপ্ন দেখছেন দৃষ্টিহীন তুহিনা।
এসেছি পরীক্ষা দিতে মনের সাহস নিয়ে, জানি না কি হবে, তবে চেষ্টা করব আপ্রাণ।
কারো বয়স আড়াই মাস, কারো বছর দেড়েক। এই শিশুরাও এসএসসির শিক্ষকের চাকরির পরীক্ষার সঙ্গে যেন জড়িয়ে গিয়েছে, কারণ তাদের মায়েরা পরীক্ষার্থী। ঘন্টা দেড়েকের পরীক্ষা, মাকে ছাড়া থাকা কঠিন, তাই মায়ের সঙ্গে পরীক্ষা কেন্দ্রে বাচ্চারাও। কিন্তু পরীক্ষা কেন্দ্রে তো ঢুকতে দেওয়া হবে না, বাইরে রোদ, বাচ্চারা থাকবে কোথায়? এই ভেবে হুগলির চুঁচুড়ায় জেলা পরিদর্শকের অফিসে বাচ্চাদের থাকার ব্যবস্থা করা হয়।
খুব সুন্দর, এই যে গরমে যে আড়াই মাসের বাচ্চা গাড়ির মধ্যে বসে আছে, বাইরে ধুলো বালি, সেই জায়গায় তো সুন্দর পরিবেশ অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিল স্যাররা সব, মানে যেখানে যাওয়া ছিল, হ্যাঁ, হ্যাঁ, সরকারি আধিকারিকরা সব ডেকে নিয়ে এসে আমাদেরকে এখানে অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিল।
হুগলি উইমেন্স কলেজ এবং Hooghly engineering and technology college, এখানে রবিবার যারা পরীক্ষা দেন তাদের মধ্যে ছজনের বাচ্চাকে রাখা হয় পাশের ডিআই অফিসে। বাচ্চাদের দেখাশোনার জন্য ছিলেন একজন আশাকর্মী।
যেহেতু গরম আছে সেই জন্য ওনাদেরকে, বাচ্চারাও মানে একদম ছোট ছোট বাচ্চা আছে, দু মাসের বাচ্চা প্লাস দু বছরের বাচ্চা, তো তাদের দিকে তাকিয়ে মানবিক দিক থেকেই এটাকে ওনাদেরকে ভেতরে নিয়ে এসে বসালাম।
মুর্শিদাবাদের ভরতপুরের রাজশ্রী দত্ত, তিনি অন্তঃসত্ত্বা। রবিবার কান্দির রাজ কলেজে এসএসসির পরীক্ষা দিতে আসেন। ভুল admit card আনায় পরীক্ষা কেন্দ্রে ঢুকতে সমস্যায় পড়েন। পুলিশের সহযোগিতায় সঠিক admit card নিয়ে পরীক্ষা দেন অন্তঃসত্ত্বা রাজশ্রী।
আমার admit card দুটো, মানে আমি সাত তারিখেও পরীক্ষা দেবো, চোদ্দ তারিখেও পরীক্ষা দেবো। আমি ভুল করে চোদ্দ তারিখটা নিয়ে চলে এসেছি।
তারপর পুলিশ কতটা সহযোগিতা করলো?
সব রকমভাবে ওনারা admit card নিয়ে গেলেন এবং আমাকে পৌঁছে অব্দি দিচ্ছে।
বীরভূমে পরীক্ষা দিতে আসার পথে বাইক থেকে পড়ে আহত হন এক পরীক্ষার্থী। আহতকে সিউড়ি হাসপাতালে নিয়ে যায় পুলিশ। চিকিৎসার পর তাকে পৌঁছে দেন সিউড়ির চন্দ্রগতি স্কুলের পরীক্ষা কেন্দ্রে।
রাজ্য জুড়ে বেনজির ব্যবস্থা, এসএসসির পরীক্ষা মিটেছে নির্বিঘ্নেই।
পরীক্ষা ভালোই হয়েছে মোটামুটি, এতে অনেক বেকার ছিল তো চাকরি পাবে।
পরীক্ষা কেমন হলো? রেজাল্ট বেরোলে বোঝা যাবে।
প্রশ্ন নিয়ে কোনো অভিযোগ নিজের সংসারটা আর মনে হয় করতে পারছি না।
না।
বউ তো বলছে তা থাকবো না, চাকরি নেই তোমার, তোমার সঙ্গে আর কি জন্য থাকবো।
News eighteen Bangla.
একের পর এক বেনজির পদক্ষেপ, ময়দানে নামলেন জেলা শাসক থেকে ডিসি এসপিরা। এসএসসির নবম দশমের পরীক্ষা মিটল নির্বিঘ্নে। সামনের রবিবার রয়েছে একাদশ দ্বাদশের পরীক্ষা।
পরীক্ষায় কারা বসবেন তার তালিকা টাঙানো হয়, কিন্তু রবিবার এসএসসি পরীক্ষায় টাঙানো হলো যারা পরীক্ষা দিতে পারবেন না সেই অযোগ্য নজিরবিহীন। এসএসসি শিক্ষক নিয়োগ পরীক্ষা কড়া অবস্থান নেয় আদালত, নির্দেশ দেয় কোনোভাবেই অযোগ্যরা যেন পরীক্ষায় বসতে না পারেন। সেই মতো এদিন পরীক্ষা কেন্দ্রে টাঙিয়ে দেওয়া হয় অযোগ্যদের তালিকা। কোর্টের কড়া অবস্থান, এটা যোগ্য অযোগ্য সকলেই বুঝে গিয়েছিলেন, তাই অযোগ্যরা আউট আর যোগ্যরা ইন। যোগ্যদের বসতে হয়েছে এদিনের পরীক্ষায়।
অনেক পরিশ্রম করে পাওয়া চাকরি, সেই চাকরিটা যারা যোগ্যভাবে সৎভাবে পেয়েছিল, আজকের দিনটা তাদের কাছে সত্যিই খুব মানে কষ্টের দিন। তারা কেউ মানে এই দিনটা কেউ দেখতে চায়নি। একটা চাকরি পাওয়ার দশ বছর পর পরে যে মানসিক যন্ত্রণা, সেই যন্ত্রণার মধ্যে থেকেও আজকে আমাকে বাধ্য হয়ে পরীক্ষায় দিতে যেতে হচ্ছে।
দু হাজার ষোলোর পর দু হাজার পঁচিশ, ন বছরের মাথায় স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা। এই পরীক্ষা ঘিরে একাধিক বেনজির পদক্ষেপ, যেমন পরীক্ষা কেন্দ্রে সিসি ক্যামেরা, পরীক্ষা কেন্দ্রের গেটে বসানো হয় মেটাল ডিটেক্টর, অ্যাডমিট কার্ডের সঙ্গে পরীক্ষার্থীর ছবি মিলিয়ে দেখার জন্য ছিল বিশেষ ব্যবস্থা, অ্যাডমিট কার্ডে ছিল বারকোড যাতে ভুয়ো পরীক্ষার্থী ঠেকানো যায়। এসএসসির পরীক্ষা ঘিরে হাজারো বিতর্ক। এবার যাতে পরীক্ষা নির্বিঘ্ন হয় তা নিশ্চিত করতে প্রশাসনের কর্তারা ময়দানে নামেন। কোথাও জেলা শাসক, কোথাও ডিসি, কোথাও পুলিশ সুপার। একটা চাকরির পরীক্ষা ঘিরে এমন তৎপরতা নজিরবিহীন।
নিরাপত্তা বেষ্টনী পুরোটাই দেওয়া হয়েছে প্রত্যেকটা এক্সামিনেশন ভেন্যুতে, প্রত্যেকটা এক্সামিনেশন সেন্টারে, এবং সকাল থেকেই আমাদের পুলিশ পার্সোনেল তারা ডিপ্লয়েড আছেন এবং সুপিরিয়র অফিসার যারা আছেন, সিনিয়র অফিসার যারা আছেন, থানা লেভেলে, ডিভিশন লেভেলে সবাই দেখছেন এই জিনিসটা, সুপারভিশনে আছে। কোয়েশ্চেন পেপারও প্রপার এসকর্টিং করা হয়েছে এবং ছাত্রছাত্রীদের কোনো অসুবিধা না হয় তাই জন্য আমাদের ট্রাফিক থেকে শুরু করে আমাদের থানার পুলিশ সবাই সজাগ আছেন।
রবিবার নবম দশমে শিক্ষক নিয়োগের পরীক্ষা মিটল নির্বিঘ্নে। শূন্য পদ তেইশ হাজার দুশো বারো, পরীক্ষার্থী তিন লক্ষ উনিশ হাজার নশো উনিশ। চোদ্দই সেপ্টেম্বর আগামী রবিবার ফের পরীক্ষা। সেদিন হবে একাদশ দ্বাদশে শিক্ষক নিয়োগের পরীক্ষা। শূন্য পদ বারো হাজার পাঁচশো চোদ্দ, পরীক্ষার্থী দু লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো।
News eighteen Bangla.
Panchayat সদস্যকে লক্ষ্য করে গুলি, অল্পের জন্য রক্ষা পঞ্চায়েত সদস্যের। উত্তর চব্বিশ পরগনার ঘোলার এই ঘটনা। গতকাল রাতে এলাকার মন্দিরে চুরি হয়, সেখানে দুষ্কৃতীকে ধরে ফেলেন পঞ্চায়েত সদস্যর। এরপর ধরা পড়ার পরই সঙ্গীদের ফোন করে দুষ্কৃতী, তারপর চড়াও হয় সেই পঞ্চায়েত সদস্যের উপর। প্রতিনিধি সুবীর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি সুবীরের কাছে যাব। সুবীর, এই ঘটনার সাথে জড়িত যারা, তাদেরকে কি ইতিমধ্যেই চিহ্নিতকরণ করা সম্ভব হয়েছে? পুলিশের তরফ থেকে আইনি পদক্ষেপ কি কি নেওয়া হয়েছে?
দেখো, ইতিমধ্যেই অভিযুক্ত একজনকে নিউ ব্যারাকপুর থানা পুলিশ গ্রেপ্তার করেছে এবং উত্তর চব্বিশ পরগনার ঘোলার তালবান্দা এলাকাতে, বিলকান্দা দু নম্বর পঞ্চায়েতের অন্তর্গত তালবান্দা এলাকাতে এইভাবেই মন্দিরে চুরির হওয়ার ঘটনা ঘটছিল এবং সেই সময় এই ঝর্ণা সরকার পঞ্চায়েত সদস্য সে এই চুরির বাধা দেয় এবং সেখানে একজনকে ধরে ফেলে। যখনই ধরে ফেলে তখন সেই যুবক অন্য এলাকার বহিরাগত যুবকদের ফোন করে এলাকায় ডেকে নিয়ে আসে এবং পাঁচজন যুবক বাইকে করে আসে, এসে একদম পঞ্চায়েত সদস্যকে লক্ষ্য করে কিন্তু গুলি চালায়, দু রাউন্ড গুলি চালায় এবং পঞ্চায়েত সদস্য একদম সেই জায়গা থেকে গুলি লক্ষ্যবস্তু হয়, সে বেঁচে যায়। তারপরে এলাকার লোকজন ছুটে আসে এবং ছুটে এসে একজনকে হাতে ধরে ফেলে এবং অপর আরেকজনকে ধরে ফেলে, মোট দুজনকে পুলিশ ধরে ফেলেছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে এলাকার মানুষজন তাদেরকে ধরে নিউ ব্যারাকপুর থানার পুলিশের তুলে দেয়। পঞ্চায়েত সদস্যকে লক্ষ্য করে যে গুলি, এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকাতে এবং এই ধরনের ঘটনা অর্থাৎ পঞ্চায়েত সদস্য বাধা দেওয়াতেই এই গুলি, এমনটাই কিন্তু অনুমান করছে পুলিশ।
বেশ, একেবারে।
দেড়টা থেকে দুটোর মধ্যে মন্দিরে গয়না চুরি করতে আসে, একটা ছেলেটা ধরে। ধরার পরে তার কাছে জিজ্ঞাসা করে, তুই গয়না কেন চুরি করলি, তোর সাথে কারা ছিল? একজন দৌড় দিয়ে চলে গেল। তার সাথে কথাবার্তা বলতে থাকে, তখন ও ফোন করে। ফোন করার পরে পাঁচটা ছেলে আসে দুটো মোটরসাইকেল নিয়ে রাস্তায় বেরিয়ে যায়। মেম্বার টেম্বার ওরাও রাস্তায় বেরায়। হঠাৎ করে ওর মধ্যে দিয়ে রিভলভার বের করে গুলি চালায় ওরা পঞ্চায়েত মেম্বারের সামনে। এখানে একটা গুলি চালায়, চালিয়ে এখান থেকে মোটরসাইকেল নিয়ে বেরিয়ে যায়, আবার আগে যেয়ে আর একটা গুলি চালায়। পুলিশরা আমরা জানাই, পুলিশ যে গুলি করেছিল, যে গুলির যে খাপ যে আছে সে খাপ পায় এখানে। পুলিশকে জানিয়েছি যাতে যারা এই কাজ করেছে, যারা এর সাথে যুক্ত, তাদের যাতে কঠোর থেকে কঠোর শাস্তি হয়।
ঠাকুরের মূর্তি চুরি করার জন্য পাশে বাড়ি একজন মানে ছেলে নিতে এসছে, আসার পরে এখানকার ছেলেপেলেরা ধরেছে, ধরে হয়তো কি করে জানি না, তারপরে আমাকে ডেকেছে। আমি এসছি, এসে বলেছি রাখ, সকালবেলা হতে পুলিশকে ডাকবো, রাত হয়ে গেছে থাক পাড়াচ্ছে। এই বলে চলে যাওয়ার পরে আমি নেমে যাচ্ছি, ওখান থেকে গাড়ি করে মানে কাকে ফোন করলো, ফোন করার পরে দেখলাম আমি নেমে যাচ্ছি, দুটো গাড়ি করে বাইকে লোক এসে আমার বাইরের সামনে গুলি রাউন্ড চালিয়েছে। দুটো চালিয়েছে, একটা চালিয়েছে এখানে, একটা ঘরে, দুটো রাউন্ড চালিয়েছে। হ্যাঁ, হুমকি দিয়েছে, বলেছে কি যে আমি হচ্ছে তা তুমি এটা এরকম করলে কেন তোরা? তা বলছে করেছে বেশ করে, তিন বছর জেল খেটে এসেছি, যা পারবি তাই করে নিবি।